আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71-এর সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের দীর্ঘ ১৭ বছর পর নিজ জন্মভূমিতে প্রত্যাবর্তন উপলক্ষে কুমিল্লার হোমনা উপজেলায় ব্যাপক উৎসাহ উদ্দীপনায় আনন্দ মিছিল ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। হোমনা উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুল এবং সাধারণ সম্পাদক সালাউদ্দিন নজুয়ের নেতৃত্বে আসাদপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই বর্ণাঢ্য কর্মসূচির আয়োজন করেন। মিছিলটি আসাদপুর ইউনিয়নের ঘনিয়ারচর বাজার থেকে শুরু হয়ে এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীরা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। র্যালিতে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি করে। আনন্দ মিছিলে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আসাদপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুন্টু মিয়া, সহসভাপতি আমির হোসেন মেম্বার এবং সহসভাপতি মেজবা উদ্দিন, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুজিবুর রহমান, ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হুমায়ুন মেম্বার এবং আসাদপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাইম ভূঁইয়া, হোমনা উপজেলা কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গাগুটিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি জাকির হোসেন এবং আসাদপুর ইউনিয়ন শ্রমিক দলের নেতা আব্দুল হক। এছাড়াও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের সিনিয়র নেতৃবৃন্দ মিছিলে সংহতি প্রকাশ করে অংশ নেন। আনন্দ মিছিল ও র্যালি শেষে নেতৃবৃন্দ সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে গণসংযোগ করেন। এ সময় তারা আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন এবং জনসাধারণের মাঝে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও তারেক রহমানের আগমনের গুরুত্ব তুলে ধরে লিফলেট বিতরণ করেন। নেতৃবৃন্দ বলেন, তারেক রহমানের আগমনে দেশের মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। এই জনজোয়ার প্রমাণ করে যে মানুষ গণতন্ত্র ও তাদের প্রিয় নেতাকে ফিরে পেতে কতটা ব্যাকুল ছিল।